নমস্কার, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমরা জোড়াসাঁকোর দা বাড়িতে। জোড়াসাঁকোর দাঁ বাড়ি মানেই বন্ধুকলা দা বাড়ি। এই দা বাড়ির ইতিহাস সম্পর্কে একটুখানি জেনে নেব, যতটা ছোট করে হয় বা আমাদের দিদিভাই যতটা বলবে আমাদেরকে। তার আগে দেখিয়ে দিই, মা পেছনে রয়েছে, মায়ের ছবিটা একটু। মা কিন্তু অলরেডি গয়না পরা শুরু করে দিয়েছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে পঞ্চমী, পঞ্চমীর দিন, কাল থেকে ষষ্ঠী, ষষ্ঠীর পুজো শুরু হয়ে যাবে, পঞ্চমীরও শুরু হয়ে গেছে। এই বাড়ির পুজোটা কবে থেকে শুরু হলো আর কিভাবে শুরু হলো যদি, বা কার হাত ধরে শুরু হলো যদি বলে?
পুজো আঠেরোশো উনষাট সালে শুরু হয়েছিল। আসলে কলকাতা শহরে তৎকালীন যখন শুরু হয়েছিল, যে সময় কথা বলছি, সে সময় কলকাতা শহরে যারাই প্রতিপত্তিশালী ছিলেন তাদের মানে একটা সোশ্যাল প্রেজেন্স দেখানোর জন্য সাধারণত দুর্গাপুজো হতো, সেটা জমিদার বাড়ি হোক কি যাদের ব্যবসা হোক সেরকম। তো আমাদের, আমরা ব্যবসায়ী পরিবার, আমাদের আর্মস বিজনেস আছে। আনন্দলালদা যখন শুরু করেছিলেন তখন ওনারও মনে হলো যে এটা আমার যখন আমাদের ফ্যামিলির এটা ব্যবসা, তখন দেখুন উদ্দেশ্যটা হচ্ছে মাকে কিভাবে বেশি, মানে আমরা যা পেয়েছি মার কাছ থেকে সেটা কি করে ওনাকে কিভাবে তার প্রতিদান দেওয়া যায়, তো সেই হিসেবে। এবং দুর্গাপুজো বাঙালি জীবনের একটা অঙ্গ, সুতরাং সেভাবেই I think, মানে আমি যতদূর জানি, আমি তো বহু জেনারেশন পরে, আমরা যেটুকু যা শুনেছি সেভাবেই ঘটনাটা শুরু হয়েছিল। এবং এবং হ্যাঁ, একইভাবে মোটামুটি নিয়মকানুন যতটা সম্ভব আমরা চেষ্টা করেছি যে এক্সিস্টিং যা নিয়ম উনি চালু করেছিলেন সেটা মোটামুটি এখনো আমরা সেটা ফলো করার চেষ্টা।
এই যে বন্ধুকলা দা বাড়ি, এই নামটার পেছনে
পাশে আরেকটি দা বাড়ি আছে। সুতরাং এবার কি বলুন তো, একই জায়গায় যদি একই সারনামে দুটো বাড়ি থাকে, কোনোভাবে তো তাদেরকে আইডেন্টিফাই করতে হবে। যেরকম ধরুন ছাতাওয়ালা পাল বাড়ি বা এরকম, মানে সুতরাং আমাদের ব্যবসা যেহেতু এটা, সে কারণে এটা আমি হ্যাঁ,
সেই কারণে। আর পুজোটার যদি আমি রীতি একটুখানি জানতে চাই যে কবে থেকে পুজোটা শুরু হয়েছে?
আমাদের পুজো শুরু হয় প্রতিপদ থেকে, বোধন হয় মায়ের, প্রতিপদে বোধন হয়। তো আমাদের এখানেই তো তৈরি হয় মূর্তি, সেটা আশা করি জানেন কিন্তু মূর্তি এখানে তৈরি হয়। তো প্রতিপদে আমাদের বোধন ঘরাতে, ওখানে বোধন ঘরে ঘটে পুজো শুরু হয়।
যে বোধন ঘরটা রয়েছে দুপাশে ঘট বসানো রয়েছে, আর ওই যে কলা গাছ যে দেখতে পাচ্ছি ওইটা হচ্ছে মায়ের বোধন ঘর। মা কিন্তু ওখানেই ফার্স্টে পূজিত হন, তারপর কিন্তু ওখান থেকে মায়ের যে মেন পুজো সেটা হচ্ছে, মেন পুজোটা কবে থেকে শুরু হবে?
আমাদের সপ্তমীর বেলবরণ দিয়ে এবং কলাবউ স্নানের পরে সেখানে ঘট স্থাপন হবে, তখন তারপর থেকে ঠাকুর দালানে পুজো শুরু হবে।
হ্যাঁ, ঘটস্থ
তার আগে পর্যন্ত বোধন ঘরে
বোধন ঘরে পুজো হচ্ছে। আর আপনাদের এই বাড়ি বা কোনো বাড়ির আমরা দেখি কুলদেবতা থাকে একটা মেয়ে রাধারমন,
দিয়ে আছে, রাধারমন আছেন, আমরা যে নামে ডাকি সেটা হচ্ছে মদন গোপাল।
মদন
মদন গোপাল আর আর শ্রী রাধা আছেন, এবার নারায়ণ আছেন। মানে ব্যাপার হচ্ছে সব এক এক জায়গায় আমরা এক এক নামে ডাকি,
এক এক জায়গায় এক একটা নামে ডাকা হয়। অনেক তো নাম ওনার,
বিভিন্ন, একদমই তাই, যে যে নামে ডাকতে ভালো।
উনিও রয়েছেন ওনার। হ্যাঁ, ওইটা ওই মূর্তি তো সারা বছর পূজিত হয়।
হ্যাঁ, ওই ওই মূর্তি সারা বছর পূজিত হয় এবং ওই মূর্তি আম, এখা- এর মধ্যে নামে না, না এখানে নামে
এখানে নামে না। হ্যাঁ, আমি একটা শুনেছি যে মা দুর্গার যে চণ্ডী, সেখানে তো একটা বলির প্রথা থাকে, সেখানে
আমাদের বলির প্রথা নেই। তার কারণ এক ন- এক নম্বর কারণ আম- আ, বলির প্রথাটা সাধারণতভাবে শাক্ত মতে পুজো হলে থাকে, আমাদের বৈষ্ণব মতে।
হ্যাঁ, এখানে বৈষ্ণব।
যদিও আমার অনেকে বলেন যে বৈষ্ণব মত থাকলে তাহলে ঘোড়া ন- ঘোড়া নয় কেন, কারণ বৈষ্ণব মতে সিংহের জায়গায় ঘোড়া থাকে, কিন্তু আমরা সিংহ আহ, দিয়েই পুজো করি, কিন্তু আমাদের পুজোটা বৈষ্ণব মতে হয়, আমাদের বলি নেই।
হ্যাঁ। আর আহ, যদি বলি যে সপ্তমীর তো প্রথমে ছাতা দিয়ে আহ ঘট স্থাপন করে পুজো শুরু হয়।
না, ছাতা, ছাতার ব্যবহারটা অন্য কথা। এবার আপনারা আহ, যারা শুন দেখছেন বা আপনারা জানেন তো যে নবপত্রিকা বা কলা বউ যেটা, সেটা কিন্তু গণেশের বউ নয়,
হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই, ওটাই দুর্গার নটা রূপেরই।
এটা দুর্গা, হ্যাঁ, নরকমের গাছের অংশ দিয়ে।
এই ব্যাপারটা যদি আ- আমরা যারা এ- এইসব পড়ি আমরা হয়তো জানি, কিন্তু অনেকে যারা দেখছে তারা কিন্তু জানে না যে অনেকে ভাবে গণেশের বউ। এই বিষয়টা যদি আপ-
হ্যাঁ, এটা আমরা ছোটবেলায় আমরাও গণেশের বউই জানতাম। নবপত্রিকা হচ্ছে নরকমের, আমার এক্স্যাক্টলি এখন গাছগুলো মনে নেই, নরকমের গাছ দিয়ে আহ, ওনার তৈরি করা হয় এবং ওপরটা কলা গাছ দিয়ে থাকে, যার ফলে এরকম থাকে এবং শাড়ি দেওয়া থাকে বলে মনে হয় বউয়ের মতন মাথা চাপা, কিন্তু নবপত্রিকা মা দুর্গারই একটা রূপ, ঠিক আছে না?
হ্যাঁ,
মানে ওনার ওনার নবরূপের একটা কালমিনেশন একসাথে করে
একসঙ্গে করে বৃক্ষে বৃক্ষকে করে সেটাকে উম, রাখে আর কি।
রাইট। এবার এই যে কলা বউ স্নানের কথা আমরা শুনি, আহ, যেটা আমি আমি জানি না যে সেটা বারোয়ারি পুজোতে হয় কিনা, কিন্তু বাড়ির যেখানেই আপনি যে বাড়ির পুজোতেই যাবেন দেখবেন কলা বউ স্নান হয়। কলা বউ স্নানে ওই নবপত্রিকাটা আগের দিন বেঁধে রেডি করে রাখা থাকে, সকালে একটা টাইম থাকে, সেই সময় ওটার নবপত্রিকার পুজো ঘাটে হয়, ঠিক আছে, ঘাট গঙ্গা স্নান সবার, আপনি গ- গঙ্গার ঘাটে যদি সপ্তমীর দিন সকালে যান দেখবেন যত বা- ফ- মানে বাড়ির পুজো আছে মোস্টলি সবারই নবপত্রিকা আহ, গঙ্গার ঘাটে স- তা- তাকে স্নান করিয়ে ওই ওইখান থেকে যে ঘট নিয়ে আসা হয় সেই ঘট এখানে রাখা হয়।
ঘাটে হয়। আপনাদেরটা ঘাটে। হ্যাঁ,
ওই যে নিয়ে আসা হলো, এখানে এখানে স্না- মহাস্নান হয় নবপত্রিকা করে বেলবরণ হয়, ওনাকে যেখানে বসানো হয় সেখানে গণেশের পাশে।
গণেশের পাশে।
হ্যাঁ, তো এবার ওইটা যখন হলো তারপরে এদিকে আমাদেরও ঘট এখানে এলো, তারপরে মাকে মায়ের চক্ষুদান হয়, এবং চক্ষুদান কিন্তু চোখ আঁকা নয়, let me repeat that. আমাদের হ্যাঁ আমাদের আমরা জেনারেলি ভাবি, মানে যেটা এখন কমন হয়ে গেছে যে চোখ আঁকাকে চক্ষুদান বলা হয়, চোখ আঁকাটা কিন্তু চক্ষুদান নয়, মায়ের প্রাণ প্রতিষ্ঠা। তো চোখ তো যে কোনো দিন মানে শিল্পী যে আঁকবে সে আঁকতে পারে।
রাখতে পারে।
হ্যাঁ, তো মায়ের যে প্রাণ প্রতিষ্ঠা হয়, যেখানে মাটি থেকে মা উম, উম, দেব দেবীতে পরিণত হলেন, that is প্রাণ প্রতিষ্ঠা, that is চক্ষুদান।
হ্যাঁ।
সেটা সপ্তমীর সকালে হয় এবং দেয়ার আফটার সপ্তমীর সকালে এখানে
ও চান করবার সময় আমাদের যে ছাতাটা নিয়ে যাওয়া হয়, হ্যাঁ, কলা বউয়ের মাথায় ধরে, সেই ছাতাটা কিন্তু আঠেরোশো উনষাট সালে যখন থেকে পুজোটা আরম্ভ হয়েছে তখন থেকেই কিন্তু এই ছা- একটা ছাতা ব্যবহার হতো। সেই ছাতাটা এত বছর ধরে চলছে, সেই ছাতাটা কিন্তু সোনার উপর কাজ করা ছিল, দারুণ ভেলভেটের কাজ করা, মানে রূপোর যেমন ছাতা হয়, মস্ত বড় ছাতা। আচ্ছা, সেই ছাতাটা এতদিন ধরে ব্যবহার হয়ে হয়ে একটু তো ফুটোফাটা হবেই, এতদিন তো হ্যাঁ, চলতে পারে না একটা জিনিস। হ্যাঁ, তো সেই জন্যে সেই ছাতাটাকে সুন্দর করে রাখা আছে, বাঁধিয়ে রাখা আছে। হ্যাঁ, এরম এই জিনিস তো আর দ্বিতীয়বার করা যায় না। তো আমরা এখনকার মতন দারুণ মানে আমাদের যত সম্ভব মানে ভালো করে করবার মতন ভালো ভেলভেট দিয়ে ছাতা তৈরি করে তাতে জরির কাজ করে, হ্যাঁ, সেরকমই রূপোর রূপোরই ছাতা ওইরকম একই আকারে বড় ছাতা, সেই ছাতাটা এখন ব্যবহার করা হয়। তো ওই ছাতাটা যথারীতি পুরোনো ছাতাটা বাঁধিয়ে রাখা আছে, আর নতুনটাই করে কলা বউ চান করতে যায়। হ্যাঁ, সারা বছর ছাতাটা সুন্দর হ্যাঁ, সুন্দর করে রাখা থাকে।
বলে দিই, ছাতাটা নিয়ে যাওয়ার কারণ হচ্ছে যে বাড়িতে যদি আমি এটা ভেবে নিই যে বাড়ির কাউকে নিয়ে যাওয়া হচ্ছে, it is almost like তার মাথায় ছাতা ধরে নিয়ে যাওয়া হচ্ছে। কে না লাগে
আমার সেই কলা বউ চান করতে যায়।
মানে কলা বউয়ের পেছনে কেউ কেউ কোলে করে নিয়ে, একজন তো নিয়ে যায় কলা বউকে এরকম করে, আরেকজন তার পেছনে ছাতা যাতে কলা বউয়ের কোনোভাবে রোদ না লাগে, মানে যুক্তিটা এটাই।
গেল আবার ছাতা ধরে, হ্যাঁ, এই
তো এটা এটা ঠিক রিচুয়াল বলা যাবে না, কিন্তু এটা আমাদের মনে হয়
এবং হ্যাঁ, মানে মোটামুটি সব বনেদি বাড়িতেই মনে হয় এখন যারা রাখতে পেরেছে রাখছে, যারা নিজেদের আমরা যথাসম্ভব পুরোনো জিনিসগুলো রাখার চেষ্টা করি, রাখছি আ- আ- আপাতত।
হ্যাঁ, সব ব্যাপার থাকবে। সেই
হ্যাঁ, একদম।
তারপর সপ্তমীটা তো গেল, এবার যে মেইন পুজো অষ্টমীর পুজোটা নিয়ে।
অষ্টমী পুজো যেরকম নর্মালি হয় সেরকম, এবং আমাদের আমরা আপনারা হয়তো দেখেছেন যে মানে পাড়ায় মণ্ডপে পুজো হলে অঞ্জলিটা শুধু অষ্টমীতে হয়।
অষ্টমী।
আমাদের বাড়িতে প্রত্যেক দিনই অঞ্জলি হয়। সপ্তমী পুজো, অষ্টমী পুজো, সন্ধি পুজো এবং নবমীর দিন রোজই আমাদের অঞ্জলি। পুজো যখন হচ্ছে তার সাথে অঞ্জলিও হবে।
অঞ্জলি, হ্যাঁ।
এবার সেটা হয়ে গেল। দিয়ে অষ্টমী পুজোটা সকালবেলা শেষ হয়, মানে যখনই টাইম থাকে, প্রাইমারিলি সকালবেলায় হয়, সকালে ডিপেন্ড করছে কখন তিথি পড়ে তার উপর, এবং তিথি যদি লাস্ট করে তাহলে একটু দেরি করেও করা যায়, কিন্তু তিথি যদি খুব সকালে পড়ে, ধরুন সন্ধি পুজোর তিথিটা আগে পড়ে গেছে, সেক্ষেত্রে সকালের টাইমের মধ্যে শেষ করতে হয়।
হ্যাঁ, দিকটাই হয়, ভোর থেকে শুরু হয়ে যায় আর কি। তো আচ্ছা, এবার সন্ধি পুজোর পর যদি যে মেন পুজো মায়ের চণ্ডী রূপের যে সন্ধি পুজোর সময়টা, ওই যে আপনাদের ওই রিচুয়ালসটা কি থাকে যে এইটা দশটা বনেদি বাড়ি থেকে আপনাদের বাড়ি পুজো
সন্ধি পুজোর আমাদের ফায়ারিং হয়, সেটা একটা রিচুয়াল আছে।
হ্যাঁ,
যেহেতু আমাদের মানে পারিবারিক ব্যবসা, সেহেতু এখনো পর্যন্ত চেষ্টা করছি আমরা করার।
এটাকে ধরে রাখার আর
দেখুন এগুলো তো আমাদের হাতে একদম থেকে আছে, এবং মা যেদিন চাইবেন, যতদিন চাইবেন ততদিন হবে।
না, এগুলো সরকারের তরফ থেকেও একটা ব্যাপার থাকে।
সবই তো মানে ইচ্ছে অনুযায়ী, মানুষের হাতে কতটা। পুজোতে যেটা আমি বলতে পারি বিশেষত্ব, সেটা হলো সন্ধি পুজোতে আমাদের এখানে পিন ড্রপ সাইলেন্স থাকার কথা। এবার ধরুন বাড়ির লোকেরা সেটা ফলো করবে, বাইরের লোকেরা তো করবে না, কিন্তু সন্ধিক্ষণে যতক্ষণ পর্যন্ত সন্ধিক্ষণের পুজো শুরু হচ্ছে, হ্যাঁ, সেই সময় এখানে আমরা চেষ্টা করি বাড়ির লোকেরা যাতে কেউ কোনো কেউ মানে আমি তো শুনেছি এখন তো অনেক আমাদের বেটার, আমি শুনেছি যে পিসিদের ছোটবেলায় কোনো বাচ্চা কাশলে তাকে তুলে দেওয়া হতো, মানে বাড়ির বাচ্চা।
হ্যাঁ, তারপর আসছে দেখতে। ওই যে আটচল্লিশ হ্যাঁ, তো
এক তো বাচ্চা বাচ্চা হ্যাঁ, বাচ্চাদের বসাতই না।
হাসবে কাকু। না, না, না।
ফায়ারিং হয় তো, কোনো ফায়ারিং হয় তুলতে পারে না, ওই জন্য একদম নিস্তব্ধতা।
একদম। আর মানে বাচ্চা কেউ হাত মানে আ- এতটাই স্ট্রিক্ট ছিল যে হাঁচলে উঠে চলে যাও। মানে আমরা আমি বকা খেয়েছি এক আধবার, কেউ না মানে নাক সুরসুর করলে চাপা দিয়ে বসে থাকো, বাট ওই যে একদম মানে একদম পিন ড্রপ, আপনি যদি আ- মানে আসতে দিতে পারেন কোনো আওয়াজ হয় না।
আমার আসার সৌভাগ্য হয়নি। আমি চেষ্টা করব যে অষ্টমীর সন্ধিক্ষণটাতে আসার। সত্যি একটা বনেদি বাড়ির একটা মা- মর্যাদাটাই আলাদা, এটা কোনো কিছুর সাথে তুলনা হয় না। আর এরপর যদি নবমী পুজোটাতে পুজোটাতে আসি, নবমী পুজোটা
নবমীতে আমাদের কুমারী পুজো হয়। আ, অনেক জায়গায় অষ্টমীতে হয়, যেরকম রামকৃষ্ণ মিশনে আমাদের নবমীর দিন কুমারী পুজো হয় এবং আহ, দশমীর দিন ওই সকালে সকালের পুজো, নবমীর দিন ওই ইয়ে হয়, তারপরে পুজো হওয়ার পরে হোম হয়, হোম হয় এবং দক্ষিণান্ত বলে।
আপনাদের একটা দিনই কুমারী, নবমীর দিনকে কুমারী। আচ্ছা,
দক্ষিণান্ত অর্থাৎ পুজো শেষ হলো, দক্ষিণার শেষ, দক্ষিণ অন্ত।
শেষ অন্তে।
তো এবং সেই দক্ষিণান্ত হলে আমাদের বাড়িতে মাছ ঢোকে। আমরা নিরামিষ খাই তো একদিন, নদিন নিরামিষ থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দক্ষিণান্ত হয়ে গেলে নবমীর দিন দুপুরবেলা আমাদের বাড়িতে মাছ খাওয়া হয়।
পরে আসছে যে বিষাদের সুর নবমী যাওয়ার পর, আহ, যে দশমীর যে ব্যাপারটা, দশমীর যে বরণ থেকে শুরু করে পুরোটা যদি একটুখানি হয়।
অবশ্যই। দশমীর দিন আমা আমি যা শুনেছি, নিয়- আমি তো বউ, মানে আমি আমি এসে শুয়েছি, আমি যা শুনেছি যে দশমী মা মাঠ খেয়ে মাকে বরণ করতে হয়, তাই মানে আমাদের নিয়ম হচ্ছে মাছ খেয়ে এবং পান খেতে খেতে মাকে বরণ করতে, মানে বাড়ির মেয়ে যদি যায়, বা আমরা তো বাড়ির মেয়ে হিসেবেই ধরি, তো বাড়িতে বিয়ে হলে সবাই যেরকম আনন্দ করে বা কিছু করে যেরকম ভাবে, ওই আমরা ওগুলোই ফলো করা।
হ্যাঁ, এবারে গিন্নি। চলে এগুলো করে ত- তখন কি যে বিসর্জনের সময় মাকে বার করার সময় বি- আ, আবার কি আহ, কামান দাগা কি এমন
না, কামান হয় না, এমনি ফায়ারিং হয়।
এমনি ফায়ারিংটা
সেটা হচ্ছে যেরকম ধরুন গান স্যালুট, ফায়ারিং এর পুরো ব্যাপারটাই গান।
চলে যাচ্ছে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে একটা রাজবাড়ির
এবং এটা আমাদের এটা আমাদের কিন্তু ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, ছেলে আসা, বউ আসা সব অবস্থাতেই কিন্তু হয়।
সবেতেই হয়।
কারণ আমাদের এটাই হচ্ছে আমাদের
ও আচ্ছা, এটা জানতামই না একদম। একটা নতুন জিনিস জানতে পারলাম যে এই বাড়ির কোনো শুভ অনুষ্ঠানে আমি যদি ধরি তো সেক্ষেত্রে কিন্তু এই যে একটা বড় মানে যেটা আমাদের রাষ্ট্রীয় সম্মান দেওয়া বলে, সেটা কিন্তু এই বনেদি বাড়ির যে সম্মানটা দিয়ে কিন্তু সেই জিনিসটা শুভ বলুন বা শেষ বলুন যাই বলুন না কেন এখানে কিন্তু করা হয়। তো দশমীর তো কথাটা শুনলাম, আর কি বলছো দিদিভাই দশমীর?
আর এই এই তারপরে দেখো দুঃখ কষ্ট তো সবারই, মানে মা যখন বেরোয় তখন তো আহ, বিষাদ ইত্যাদি প্রভাব তো আছে।
হ্যাঁ, একটা বছরের প্রতীক্ষা আবার হয়ে যায়।
হ্যাঁ, সেটা তো গোজ উইদাউট সেইং, প্রত্যেক বাড়ি হয়। আর আমাদের যেহেতু অনেকে যাদের বাড়িতে মূর্তি থাকে, অষ্টধাতুর থাকে বা কিছু, এখানে মা থাকে না, আমাদের তো প্রত্যেকবারই আহ, মানে দিনের শেষে দশমী হয়ে গেলে তো জলে।
থাকে জলে।
তো সেই ব্যাপারটা ঠিক এখনো পর্যন্ত আমার আমার তো হজম হয় না। ওনারা কি বলেন আমি জানি না, আমি আমি খুব একটা মানে আ- এখনো নিতে পারি না।
সত্যি তাই।
আমরা জানি নিয়ম মাফিক ঠাকুর ভাসান যাচ্ছে, আমরা জানছি কিন্তু নিয়ম মাফিক ঠাকুর ভাসান যাচ্ছে, কিন্তু আমরা মন থেকে বিশ্বাস করি মা এখানে সর্বক্ষণ থাকে। এই ফিলিংসটাও আমরা বুঝতে পারি। বাড়ির ওয়েটটা না সবসময় কিরম ওপাশে এলেই বাড়ির ওজনটা আপনাদেরকেই মানে গেড়ে যায়, আমরা বুঝতে পারি। এটা আমরা এই বাড়িতে জন্মেছি, ওই বাড়িতেই বড় হয়েছি, এই জন্য আমরা খুব ভালো ফিল করি। আর মায়ের যখন বোধন বসে তখন কোনো কথাই নেই, মনে হবে এটা কেউ না কেউ আছে।
আর বাড়ির ইয়েটা চেঞ্জ হয়ে যায়,
পুরো জিনিস।
সত্যি তাই। আজকে পরিবেশ
কাউকে বলে বোঝানো যাবে,
পরিবেশ দেখেই বোঝা যাচ্ছে যে এখনো অবধি
পজিটিভ ভাইব্রেশন তো হয়।
হ্যাঁ একদমই। মানে এই যে এখানে কিন্তু বোঝাই যাচ্ছে, বলে বোঝানো যাবে না, যারা বাড়িতে থাকছে হ্যাঁ, তারাই বুঝতে পারবে।
কাউকে বলে
আমরা সত্যি একটা জিনিস মনে করি যে, বা সবাই মনে করে যে বনেদি বাড়িতে জন্মগ্রহণ করাটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার।
কথায়
হ্যাঁ, তো সেখানে সেখানে কিন্তু আহ, আজকে আমরা অনেকটা লাকি যে আমরা কলকাতায় জন্মেছি, এত বড় বড় বনেদি বাড়ির আহ, সামনে আসতে পারছি, দিদিভাইদের সাথে আহ, আন্টিদের সাথে কথা বলতে পারছি, অনেকটাই আনন্দ লাগছে। তো দিদিভাইকে আমার তরফ থেকে, আপনাদের সকলের তরফ থেকে কিন্তু অনেক অনেক শারদীয়ার শুভেচ্ছা। আহ, দিদিভাই অনেক ভালো করে বুঝিয়ে দিলেন। আহ, আপনি যদি আপনার নামটা বলেন।
আমার নাম সঞ্চারী দা।
এই বাড়ির
আমি বড় বউ।
এই বাড়ির বড় বউ।
মানে আমার জেনারেশনে, আমাদের তো বিভিন্ন জেনারেশন আছে, মানে ধরুন আমার আগের জেনারেশনের বড় বউ আছে, এবং আমার অনেক শাশুড়ি আছে যারা আমার বয়সী।
ও।
জায়ের লাইন ও হচ্ছে বড়, মানে ওদের যে জায়ের লাইনটা হচ্ছে ও হচ্ছে বড়।
আচ্ছা আচ্ছা, আর আপনি?
উনি পিসি হন সম্পর্কে, পিসি হন।
এই বাড়ির মেয়ে।
আপনার নামটা? আমার নাম কাবেরী দত্ত।
হ্যাঁ, অনেক ভালো লাগলো আহ, দিদিভাইয়ের সঙ্গে আন্টির সঙ্গে কথা বললাম। এদেরকে শারদীয়ার শুভেচ্ছা আমার তরফ থেকে।
হ্যাঁ।
আহ, আর আহ, তো এখন টাটা, এবার দেখছি, দেখো তোমরা, তোমাদের সকলকে শারদীয়ার শুভেচ্ছা। দাবাড়ি থেকে সবাইকে অনেক অনেক নমস্কার।